প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা জানব সামুদ জাতি সম্পর্কে। সামুদ জাতিকে পথ প্রদর্শনের জন্য হযরত সালেহ আলাইহিস সালাম প্রেরিত হয়েছিলেন। তারা হিজর এবং ওয়াদিল কুরা শহরে বসবাস করত। তারা ছিল আদ জাতির স্থলাভিষিক্ত। পৃথিবীতে ছিল তাদের ব্যাপক আধিপত্য। নরম ভূমিতেও তারা বড় বড় প্রাসাদ এবং আবাসগৃহ নির্মাণ করেছিল। আবার প্রস্তরময় পাহাড় কেটে বাড়িঘর নির্মাণ করত। তারা অতি আমোদ প্রমোদ এবং সুখ শান্তিতে থাকত। আদ এবং সামুদ সম্প্রদায় একসময় উন্নতির এত উচ্চ শিখরে আরোহণ করেছিল যে স্বীয় শ্রেষ্ঠত্বের মোহে বিভোর হয়ে আল্লাহ পাকের অবাধ্য হওয়ার কারণে তাদের প্রতি আল্লাহর গজব ও আযাব নাজিল হয়েছিল। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুক যাওয়ার পথে হিজর নামক স্থানে পৌঁছে বললেন, এটাই অভিশপ্ত সামুদ জাতির দেশ। এবং তিনি কাপড় দিয়ে মুখ ঢেকে অতি দ্রুত বেগে ওই স্থানটি অতিক্রম করতে লাগলেন। ওই স্থানের পানি পান করতে সাহাবীদেরকে নিষেধ করলেন। ওই স্থানের পানি দ্বারা সাহাবীগণ রুটি তৈরি করার জন্য যে খামির তৈরি করেছিলেন তা ফেলে দিতে অথবা উটকে খাওয়াতে নির্দেশ দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে হিজর শহরের ভগ্নাবশেষ স্পষ্টভাবেই বিদ্যমান ছিল। এখনও কিছু কিছু ধ্বংসাবশেষ দেখতে পাওয়া যায়। মাদইন সালেহ বর্তমান হিজাজ রেলওয়ের একটি প্রসিদ্ধ রেল স্টেশন। এই স্টেশন প্রাচীন হিজর নগরের উপরে অবস্থিত। তথায় অবতরণ করলে পর্যটকগণ সামুদি কীর্তিকলাপের ধ্বংসাবশেষ দেখতে পায়। সামুদ জাতির সমসাময়িক অথবা পরের তসম, যদিশ, আমালিকা ইত্যাদি আরও কতগুলি জাতির সন্ধান পাওয়া যায়। কিন্তু কবিদের কবিতা, আরবদের মৌখিক বর্ণনা এবং ইউরোপীয়দের শিলালিপির আনুমানিক কল্পনা ছাড়া তাদের ইতিহাস জানার আর কোনো নির্ভরশীল সূত্র নেই।